বুনি আর আমি মেলে জামা পরে রেডি হয়ে গেলাম। আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি রেস্টুরেন্টে। বুনুকে আমি হাত ধরে নিয়ে যাচ্ছি। ঢুকে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। বসে আছে খাবার খাওয়ার জন্য। বুনু দেখাচ্ছে কি করে খাবার খেতে হয়। খাচ্ছে দেখো নিজে হাতে নিয়ে। খাবার খাওয়া হয়ে গেলে আমরা এখন চলে যাবো উদয়পুরের উদ্দেশ্যে। সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। চারিদিকে এত প্রাকৃতিক দৃশ্য দেখে পুরো মুগ্ধ হয়ে গেছে। তো রোড, বাবরে, আর তাকাতেই পারছি না। তাই আমার বুনি আর আমি দুটো সানগ্লাস নিলাম উদয়পুরে সি বিচ দেখতে। এখন আমরা বোট রাইড করবো, তাই বলে আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। ও পরে নিয়েছে, তাই বলে আমিও করছি। এটা পরে ভেতরে তো গরম করছে, কিন্তু পরতে হবে সেফটির জন্য। আমার বুনিকেও পরে দিয়েছে। আমার আব্বু বুনিকেও কোলে নিয়েছে। এবার আমি মায়ের হাত ধরে যাচ্ছি বোটে চাপতে। দেখো বুনিকে কেমন লাগছে, ছোট বয়সে বোটে চেপে কিউটি বুনি। সেই সময় যে ছিল জোয়ার, সেই জন্য এত জল। এক একটু পানিতে আমাদের জামাটা ভিজে গেল, তাই আমরা বোটে চাপলাম। বোটে চেপে কোনো রকম ভিডিও নিতে পারিনি। কে দিয়েছিল সমুদ্রে পড়ে যাওয়ার ভয়ে। বোট রাইড করে খুব মজা হয়েছে। আমি প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু এখন খুব মজা হয়েছে। আমরা সমুদ্রের পাড়ে ছাওয়াতে বসার জন্য যাচ্ছি। আব্বু আর মা আর আমি, আমার বুনি সবাই ভিডিও করে নিলাম। একটু সমুদ্রে ছাওয়াতে বসে একবার সমুদ্রটা দেখছি। বুনি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে খেলা করছে।